আজ পর্যন্ত বারো জন সাক্ষীর সাক্ষ্য হয়েছে। এই পর্যন্ত কোনো সাক্ষী জাকির খানের বিরুদ্ধে কোনো কথা বলেনি।
বিএনপির সাথে বেইমানি করে চলে গেছেন, এখন উনি চাচ্ছেন বিএনপি নেতাকর্মী যাতে জেল থেকে বেরোতে না পারে।
আজকে দুইজন সাক্ষী হাজিরা দিয়েছিল, এর মধ্যে পিডব্লিউ ও এগারো যে নাসির উদ্দিন মোল্লা, উনি সাক্ষী দেওয়ার পরে তৈমুর আলম খন্দকার ওনার হোস্টাইল ঘোষণা করে নিজে জেরা করতেছিল। ওই সময় সাক্ষীকে বলেছিল যে আপনি আসামি পক্ষের ভয়ে এখানে মিথ্যা সাক্ষী দিলেন। এর জবাবে এই সাক্ষী তখন বলছিল যে আমি মৃত্যু সবারই বরণ করতে হবে, আমি কাউকে ভয় নাই, ভয় পেয়ে এখানে আসি নাই, আমার কেউ ভয় দেখায় নাই, আমি যেটা জানি ওইটাই আমি বিজ্ঞ আদালতে বলছি, কারণ মানুষের সবারই মৃত্যুটা, আমিও একদিন মৃত্যুবরণ করব, আমি কাউকে ভয় পেয়ে এখানে আসিনি, দেখি নেই, কাউকে দেখি নেই, এবং এই ঘটনার সম্বন্ধে আমি কিছুই জানি না, আমি পুলিশের কাছে কোনো সাক্ষীও দিই নেই। মানুষের মৃত্যুবরণ করতে হবে, আমারও একদিন মৃত্যুবরণ করতে হবে, এখানে মিথ্যা কথার কোনো সুযোগ নাই। এবং আসামি পক্ষ আমার কখনো হয় হুমকি দেয় নাই বা আসামি পক্ষ দ্বারা ভয়ে এখানে আমি মিথ্যা সাক্ষী দিই, আমি যা জানি সেটি আজকে বিজ্ঞ কাছে সাক্ষী দিয়েছিল তৈমুর জেরার প্রেক্ষিতে। আর উনি বলেছিলেন, আলী আহমদ রতন বলেছে যে সাব্বির আলম, তৈমুর আলম খন্দকারের যখন দাবি করেছিল যে সাব্বির আলম খন্দকার বিকেএম এর ভাইস প্রেসিডেন্ট ছিল, তখন উনি বলছে যে ছিল না, উনি স্বঘোষিত সভাপতি ছিল। এই তৈমুর আলম খন্দকারের ক্ষমতা দেখায় উনি স্বঘোষিতভাবে সভাপতি নির্বাচিত হয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল।
এই জাকির খান যে ছাত্রদলের প্রেসিডেন্ট ছিল তৎকালীন, আর যিনি বাদী তিনি ছিল বিআইডিসির চেয়ারম্যান। যদি এই মামলা সত্যি হতো তাহলে তার অনেক ক্ষমতা ছিল, তখনই উনি এই মামলায় সাজা করাতে পারতেন কিংবা মিথ্যা সাক্ষী দেওয়া হতে পারতেন। কিন্তু তখন উনি এই মামলায় জাকির খানের সাথে আপোষ করে নিছে। আর এখন সে কার কথায়, কার কার ইঙ্গিতে আঠারো বছর পর আইসা সে আবার এখন এই মামলায় সাক্ষী দিয়ে সাজা করতে যাচ্ছে। বিএনপির সাথে বেইমানি করে চলে গেছেন, এখন উনি চাচ্ছেন বিএনপি নেতাকর্মী যাতে জেল থেকে বেরোতে না পারে। এখন উনি বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আওয়ামী লীগের সাথে আতাত করে। তাই আমরা বারবার আজকে বলেছি যে আমাদের সব কিছু প্রমাণিত হওয়ার পরও আমরা এত অসুস্থ, আপনি একজন কার বিচার করবেন? আপনি আসামির বিচার করবেন যদি জীবিত থাকতে, আসামি যদি অসুস্থ হয়ে আপনার কারাগারে বন্দি থেকে যদি সেখানে অ্যাক্সিডেন্ট হয় তাহলে কার বিচারটা আপনি করবেন? অর্থাৎ দায় দায়িত্ব কে নেবে? আমরা জামিন চেয়েছি, বারবার তাকে অনুনয় করেছি, তারপরও আদালত আমাদেরকে কী জন্য দেন নাই এটা আদালত জানেন। আর আমরা একদম শেষ পর্যায়ে এসেছি, সাক্ষীও শেষ পর্যায়ে। আশা করি যে এই মামলায় জাকির খানের কিছুই হবে না, জামিন হবে, বেকসুর খালাসও পাবে।
আজ পর্যন্ত বারো জন সাক্ষীর সাক্ষ্য হয়েছে। এই পর্যন্ত কোনো সাক্ষী জাকির খানের বিরুদ্ধে কোনো কথা বলেনি। জাকির খান ঘটনাস্থলেও ছিল না, ঘটনার সাথে কোনোভাবে সম্পৃক্ত সেটাও বলেনি।
বাদীপক্ষ আজকে যে দুজন সাক্ষী এনেছিল তাদেরকে সাক্ষী উপস্থাপন করেছিল, তারা কিছু জানে না বললে তাদেরকে হোস্টাইল ডিক্লেয়ার করে তাদেরকে জেরা করেছে। জেরাতেও বাদীপক্ষের জেরাতেও তারা বলেছে তারা কিছু জানে না। আমরা এই বিষয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আজকে আমরা পুনরায় জাকির খানের জন্য জামিন চেয়েছি। জাকির খান বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজে চিকিৎসাধীন আছে। সে খুবই অসুস্থ এবং তার পায়ের গোড়ালি ফুলে আছে, হার্টের বাম পাশে অবস্থা খুব খারাপ, আর এমনি তার ডায়াবেটিস সহ অন্যান্য অসুখ আছে ইত্যাদির জন্য সে এখন জেল হাজতে চিকিৎসাধীন। তার জামিনের বিষয়ে আমরা আদালতকে বলেছি, আদালত এই বিষয়টা আমাদেরকে পরবর্তী বিষয়ে শুনানির জন্য বলছেন।